নমস্কার, সফলতার পথে আপনাদের সাথে আমি সঞ্জীব। আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে বিজনেসে সফল হওয়া যায়। বিজনেস শুরু করার পরে অবশ্যই সফল হব এমন কোনো রাস্তা যদি জানা থাকে একটু বলুন স্যার। আমি আপনাদের প্রত্যেকেই বলতে চাই, বিজনেস আমরা যারা শুরু করি তারা প্রত্যেকে কিন্তু সফল হওয়ার জন্যই শুরু করি। বিজনেস কেউ ফেলিওর হওয়ার জন্য শুরু করে না প্রত্যেকেই। কিন্তু তারপরেও দেখেছি ওয়ান পার্সেন্ট লোক বিজনেস সাফল্যের চরম সীমায় পৌঁছায়, টেন পার্সেন্ট লোক বিজনেস একটা রানিং গতিতে নিয়ে যেতে পারে, আর নব্বই পার্সেন্ট লোক কিন্তু বিজনেসে সফল হতে পারে না। কেন পারি না আমরা সফল হতে? কারণটা কি? এই বিষয়ের ওপরে আপনারা অনেক বই পড়েছেন, কিভাবে বিজনেসে সফল হওয়া যায় এর ওপরে অনেক বই পড়েছেন, আমি বিশ্বাস করি পড়েছেন, কারণ আপনি বিজনেস যখন খুলেছেন তখন কিছুটা জেনে নিয়েই খুলেছেন। আপনারা অনেক ইউটিউব ভিডিও দেখেছেন, এই বিষয়ের ওপরে আমারও অনেকগুলো ভিডিও আছে। আজকে আলোচনা করব সমস্ত বিজনেসের, অল ওভার ওয়ার্ল্ডে যত রকমের বিজনেস আছে, প্রোডাক্টিভ বিজনেস, সেল বিজনেস, কাপড়ের বিজনেস, মুদিখানার দোকান, সমস্ত বিজনেসেরই মূল যে দশটি স্তম্ভ, মূল যে দশটি নিয়ম, এই দশটি নিয়ম নিয়ে আজকে আমি জিস্টে আপনাদের সঙ্গে আলোচনা করছি। কারণ প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে সফল হওয়ার জন্য এই নিয়মগুলোকে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, রিস্ক নিতে হবে। আপনি যে কোনো বিজনেস করুন না কেন, প্রথমেই বিজনেসটা রানিং হবে না। বিজনেস রানিং করতে বেশ কিছুটা সময় দিতে হয়। আর এই সময়ের মধ্যে যদি আপনি ইনভেস্ট করতে ভয় পান, যদি মাল কিনতে ভয় পান, যদি সেলিংয়ের ক্ষেত্রে আপনার মধ্যে পরামর্শ দেওয়ার মতো লোক কেউ না থাকে, আপনি যদি রিস্ক নিতে না পারেন, ভয় পান, তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবেন না। বিজনেসের প্রথম শর্তই হচ্ছে রিস্ক নিতে হবে, কারণ এখানে লাভ লস তো আছেই, সমস্তটাকে নিয়ে আপনাকে চলতে হবে। সবসময় যে আপনি লাভের মুখ দেখবেন এমন কোনো কথা নেই। আপনি হয়তো স্টক বিজনেস করছেন, আজকে আমি ধান, গম, চাল, ডাল ইত্যাদি স্টক করলাম, এবার দাম বাড়বে তখন বিক্রি করবো, এটা আমার মাথার মধ্যে ছিল। কিন্তু কী হলো, মার্কেটের এমন একটা অবস্থা আসলো, একটা সিচুয়েশান আসলো যে আমার কেনা দামের থেকেও লসে বিক্রি করতে হচ্ছে। হতে পারে এটা একটা রিস্ক নেওয়া গেল, আপনার লস হয়ে গেল, কিন্তু নেক্সট ইয়ারে আপনি যে মালটা স্টক করলেন তার থেকে তিন গুণ দামে আপনি বিক্রি করলেন, লাভ হলো। তো বিজনেসের ক্ষেত্রে লাভ লস থাকবে, আর এটাকে মেনে নিয়ে আপনাকে বিজনেস করতে হবে। যদি সফল ব্যবসায়ী হতে চান তাহলে ভয় ত্যাগ করুন। ভয় ত্যাগ করুন মানে ওই যে বললাম যে আপনার ক্ষেত্রে লাভ হবে এটা মেনে নিতে হবে, লস হবে মেনে নিতে হবে, মার্কেটে কম্পিটিশান থাকবে সেটা মেনে নিতে হবে। ক্রেতাকে সন্তুষ্ট করার জন্য, সব ক্রেতা আপনার মানসিকতার মতো নয়, তাদের সঙ্গে বিহেভ কীভাবে করবেন, একজন এক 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 একজন এক এক রকমের, সমস্তগুলোকে কন্ট্রোল করতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি যে বিজনেসটা করছি এই বিজনেসটা পাশে আরেকজন বড় খুলে বসে আছে, আমি খুলবো যদি না চলে, এই যে ফেয়ার, একটা কৃত্রিম ভয় বলতে পারেন এটা। এমন কোনো বিজনেস আছে যেটা এলাকার মধ্যে নেই, ইউনিক বিজনেস আছে ভেবি হয়তো আছে, কিন্তু সেটা সংখ্যায় কম। বাকি যারা ধরুন একটা কাপড়ের দোকান আছে, এই কাপড়ের দোকান কি ওই এলাকায় আর নেই? আছে, তাহলে আপনি যদি ভয়টাকে ত্যাগ না করেন, ফেয়ারলেস না হন, তাহলে কিন্তু বিজনেসে রানিং করতে পারবেন না, বিজনেসটাকে চালাতে পারবেন না। ভয় আপনাকে ত্যাগ করতে হবে। সেটা কারোর সঙ্গে কথা বলার জন্য, মহাজনের সঙ্গে কথা বলার জন্য, কাস্টমার ডিল করার জন্য, এখানে ওখানে যাওয়ার জন্য, বিভিন্ন কিছুর জন্যই আমাদের মনের মধ্যে একটা সংকোচ বোধ থাকে। এই সংকোচ বোধটাকে আজ থেকে ত্যাগ করুন। বিজনেস করতে গেলে সবচেয়ে আগে দরকার নির্লজ্জ হওয়া। ইয়েস, নির্লজ্জ হতে হবে আপনাকে। আপনার ভেতরে লজ্জা থাকবে, ঘেন্না থাকবে, ভয় থাকবে, আপনি বিজনেস করতে পারবেন না। এটা পাবলিক রিলেশন, আপনার প্রোডাক্ট আপনি সেল করবেন, আপনার প্রোডাক্টটা একজনকে আপনি সেল করছেন, তার বিনিময়ে সে আপনাকে পয়সা দেবে। কিন্তু আপনি তার সামনে গিয়ে দাঁড়ালেন, প্রোডাক্ট আপনার হাতে ধরা আছে, তাকে আপনি কিছু বলছেন না, কিনবে? কিনবে না। তাহলে আপনি প্রোডাক্ট সেল করছেন, তিনি টাকা দিচ্ছেন, এর মাঝখানে কিছু কথা ব্যবহার করতে হয়। এই কথা বলার জন্যই কিন্তু আমাদের ভয়টাকে আমাদেরকে ত্যাগ করতে হবে। কথা বলতে পারছি না, জড়তা চলে আসছে, মাল সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে আমি জানাতে পারছি না, লজ্জা বোধ করছি। বিজনেস সফলভাবে যদি করতে চান তাহলে আপনাকে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে। যদি না জানেন তাহলে কিন্তু বিজনেস একটা অবস্থায় গিয়ে, আপনি কোভিড নাইন্টিনের কথা ভাবুন, যে সময়ে কোভিড নাইন্টিনের দোকান পাশার বাজার মার্কেট অফিস লোকজন সব বন্ধ হয়ে গেল রাস্তায়, এই সময়ে আপনি কীভাবে সামলাবেন? যদি আপনার কাছে কিছু ফাইন্যান্সিয়ালি ফ্রিডম না থাকে, আপনার কাছে যদি মানি না থাকে, আপনি কীভাবে সামলাবেন? তাহলে ম্যানেজমেন্ট, ফাইন্যান্সিয়ালি ম্যানেজমেন্ট আপনার জানতে হবে। বিজনেসে লাভ লস করছেন, লাভ করছেন, বিজনেস রানিং হয়েছে, চলছে, একদম ধুমধারাক্কা চলছে, ভালোভাবে চলছে। এবার আপনি মেতে গেলেন শুধুমাত্র বিজনেসে, না, আপনি তার একটা পার্সেন্টেজের টাকা অন্য খাতে সঞ্চয় করুন যেখানে বেশি প্রফিট দেবে। স্টক মার্কেট আছে, সিপ আছে, বিভিন্ন কিছু আছে, সেই সব জায়গায় আপনি টাকা কিছুটা অল্প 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 করে ইনভেস্ট করুন। যদি বাই চান্স কখনও খুব এমার্জেন্সি দরকার হয়, ওই জায়গা থেকে টাকা নিয়ে যেন আপনি বিজনেসে দাঁড়াতে পারেন। আপনার প্রত্যেক দিনের আয় এবং ব্যয়ের হিসাব আপনাকে রাখতে হবে। আপনার বিজনেসে কত টাকা ক্যাশ হলো, কত টাকা মাল সেল হলো, মাইনাস করলে আপনার লভ্যাংশ। আপনার যে স্টাফেরা আছে, অফিস স্টাফ, আপনার লভ্যাংশের থেকে টেন পার্সেন্ট যেন খরচ না হয় তার উপরে। হ্যাঁ, খরচ না মানে সেটা বলতে চাইছি আপনার কম্পিউটার, ইলেকট্রিক বিল, কাস্টমারদের পরিষেবা দেওয়া, সমস্ত কিছুর উপর টেন পার্সেন্ট আপনি রাখুন। আর রাখুন টোয়েন্টি পার্সেন্ট কর্মচারীর বেতন। আর বাকি টাকাটা আপনি অবশ্যই আপনার জন্য রাখুন, আপনার ফান্ডে রাখুন। বিজনেসে কিছু টাকা ইনভেস্ট হবে, বাকি টাকা এমার্জেন্সি ফান্ডের জন্য ইনভেস্ট করবেন। যদি একজন সফল বিজনেসম্যান হতে চান তাহলে আপনাকে সবথেকে আগে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। বিজনেস যারা করে তাদের চব্বিশ ঘন্টা সাত দিন ডিউটি, বাড়িতে বসে থেকেও বিজনেস গ্রোথের কথা চিন্তা করে। হ্যাঁ, চাকর নয়, মালিক হন। এই সিরিজগুলোর ওপর আমি এই ব্যাপারে অনেকগুলো কথা আপনাদেরকে বলেছি। বিজনেস যে করছে সে কারো আন্ডারে করছে না, সে নিজে মালিক, মালিক, তার কিন্তু মালিক নেই, বাট ফ্রিডম কিন্তু তার নেই।
আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। কমফোর্ট জোন, আমি বাড়ি অফিস থেকে বাড়ি ফিরলাম, টিভি দেখছি, মোবাইল ঘাঁটছি, যা করছি, খেলাধুলা করছি। বিজনেসম্যানদের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। আপনি বাড়িতে বসেও হয়তো পরের দিনের মিটিংয়ের পরিকল্পনা করছেন, পরের দিন কাকে অর্ডার দেবেন, মাল কোথা থেকে কিনবেন সেই ব্যাপারে আপনি কথা বলছেন। ইন্ডাস্ট্রিয়ালিস্ট যদি হন, কাঁচামালটা কোথা থেকে আসবে তার সঙ্গে ডিল করতে হবে, এই ব্যাপারে মানে কোন চব্বিশ ঘন্টা সাত দিন বললাম তো, আপনি ঘুমাচ্ছেন যখন সেই সময়টা বাদ দিয়ে বাকি সময়টা সবসময় ব্রেন ইনভেস্ট থাকবে বিজনেসের ক্ষেত্রে। কমফোর্ট জোন থেকে যদি বেরিয়ে আসতে পারেন, হার্ডওয়ার্ক করতে পারেন, কারো সাধ্য নেই যে আপনাকে বিজনেসের সফলতা থেকে তা দূর করতে পারে। ইয়েস, আপনি অবশ্যই সফল হবেন বিজনেস, অবশ্যই। আপনাকে কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে হার্ডওয়ার্ক করতে হবে। সফলতা আসবে না কী করে দেখি আমি একবার। আপনাকে একটা সঠিক মেন্টর রাখতে হবে। সঠিক মেন্টর বলেছি আমি, কেন বলেছি? আমরা সাধারণত বুদ্ধি কার কাছে নেই? বাবা মা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়ার একজন মাস্টারমশাই আছে তার কাছে। আমি বিজনেস করব আর আমাকে বুদ্ধি দেবে একজন শিক্ষক। আমি বিজনেস করতে চাই, আমার বাবা সার্ভিস করেন, তিনি আমাকে বুদ্ধি দেবেন, এটা হতে পারে না। বিজনেসের ক্ষেত্রে আপনি একজন ভালো বিজনেসম্যানের কাছ থেকে, যিনি সফল বিজনেসম্যান, তার কাছে পরামর্শ নেবেন। আজকাল অনলাইনে অনেক বিনা পয়সায় ফ্রি অফ কস্টে ইউটিউব থেকে অনেক রকম জ্ঞান সঞ্চয় করা যায়। যদি ইচ্ছে থাকে আপনি অবশ্যই মার্কেট থেকে ভালো বই কিনে নিয়ে, ইউটিউব থেকে, অথবা আপনার আশেপাশে যিনি সফল বিজনেসম্যান তার সঙ্গে সম্পর্ক রেখে তার গাইড নিয়ে আপনি চলুন। সফল মানুষেরা পায়ের চিহ্ন রেখে যায়, সেই পায়ের ছাপ দেখে যদি আপনি এগিয়ে যেতে পারেন অবশ্যই জীবনে সফল হবেন। সো বিজনেস ডেভেলপমেন্টের জন্য আপনাকে সঠিক মেন্টর চয়েস করতে হবে। বিজনেসের ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো অর্থের থেকে সময়কে বেশি মূল্য দিতে হবে। আপনি কাউকে কোনো মিটিংয়ের একটা সময় দিয়েছেন, উপযুক্ত সময়, কাজের ব্যস্ততার জন্য দশটা কাস্টমার আছে ছেড়ে দিয়ে আমি সেখানে যাব না, আপনি আপনার সঠিক সময়ে কাজের জায়গায় যান, মিটিংয়ে যান, আপনার বসের সঙ্গে দেখা করুন, মেন্টরের সঙ্গে দেখা করুন। কারণ আপনার ইনভেস্ট হচ্ছে সময়। আপনি সময় ইনভেস্ট করে কিন্তু এক সময় মোটা টাকা ইনকাম করতে পারবেন। টাকার থেকে সব সময় সময়ের গুরুত্ব দেবেন, কারণ সময় আপনাকে অর্থ এনে দেবে। আপনি ফালতু কয়েকজন বন্ধুকে নিয়ে গসিপ করে টাইম নষ্ট করবেন, ফালতু আপনি চায়ের দোকানে বসে আড্ডা মারবেন, এইগুলো যেন না হয়। সমস্ত জায়গায় সমস্ত অ্যাঙ্গেলে আপনার পরিচিতি বাড়ানোর জন্য আপনাকে এগুলো করতে হবে, কিন্তু তার জন্য একটা সময় থাকবে যে আমি সকালে যাব, আধ ঘন্টা থাকবো, বা সন্ধ্যেবেলায় যাবো, বা বিকেলে যাবো, বা ক্লাবে যাবো, কখন যাব, কখন ফিরবো, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্তকে আপনাকে কাজে লাগাতে হবে। যদি আপনি বিজনেসে সফল হতে চান, সময়ের মূল্য দিন, অর্থের থেকেও মূল্য দিন সময়কে বেশি। বিজনেস সাফল্যের গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে লিডারশিপ। আপনাকে একজন লিডার হতে হবে, শুধু লিডার হলে হবে না, লিডারের সঙ্গে সঙ্গে সম পরিমাণের লার্নার হতে হবে। অর্থাৎ আপনি একজন অফিসের বস, আপনি মালিক, আপনার আন্ডারে কয়েকজন চাকরি করছে, কাজ করছে, আপনি একটা কোম্পানির মালিক, বা আপনি একটা রিটেলার, আপনি একজন প্রোডাক্ট বিক্রেতা, সব ক্ষেত্রেই তো কর্মচারী আছে, তাদেরকে নিয়ে আপনাকে চলতে হচ্ছে। লিডারশিপ অ্যাটিটিউড হচ্ছে এটাই, সম সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। আপনি মহাজনের সঙ্গে ডিল করছেন, কোথা থেকে মাল কিনছেন, আপনার ট্রান্সপোর্টের সঙ্গে যোগাযোগ হচ্ছে, কর্মচারীকে সামলাচ্ছেন, কাস্টমারকে সামলাচ্ছেন, লিডারশিপ অ্যাটিটিউড, হ্যাঁ যথেষ্ট লিডারশিপ অ্যাটিটিউড আছে, কিন্তু আপনার আরও জ্ঞান সঞ্চয় করার প্রবণতা নেই না, তাহলে আপনি বিজনেসে ডেভেলপ করতে পারবেন না। দিন দিন ফোনের যেমন আপডেট হচ্ছে, তেমনি দিন দিন মার্কেটের আপডেট হচ্ছে। আপনার চোখ কান নাক মুখ খোলা রাখতে হবে, আপনি সব সময় যেন জ্ঞান সঞ্চয় করতে পারেন মার্কেট কোন দিকে যাচ্ছে, মার্কেটের ডিম্যান্ড কী, মার্কেটের লোক কী চাইছে, কাস্টমারদের ডিম্যান্ড কী, কত টাকার মধ্যে প্রোডাক্টগুলো রাখতে হবে। আপনাকে প্রত্যেকটা মুহূর্তে নিউজ পেপার হোক, টিভি হোক, মোবাইল হোক, এই ধরনের নলেজ জ্ঞান সংগ্রহ করার যে অ্যাপগুলো আছে সেগুলো থেকে দিন রাত অবসর সময় পেলেই নলেজ সংগ্রহ করতে হবে। আপনি যত বেশি জ্ঞান সঞ্চয় করতে পারবেন তত ধরনের আপনার বিজনেসের পরিবর্তন আনতে পারবেন না। বিজনেস পরিবর্তন মানে আপনি হয়তো একটা ওষুধের দোকান করেছেন বা কাপড়ের দোকান করেছেন, বাদ দিয়ে দিয়ে আর একটা অন্য দোকান করলেন, সেটা বলছি না। একই কাজ করুন কিন্তু অন্যভাবে করার প্রবণতা রাখুন, অন্যভাবে করার, আর সেটার জন্য আপনাকে জ্ঞান সঞ্চয় করতে হবে। লাস্ট, আজকের আলোচনার লাস্ট পয়েন্ট, আইডিয়া যত দ্রুত সম্ভব বাস্তবায়িত করুন। আমাদের প্রত্যেকের মধ্যে বুদ্ধি আছে, আমি কাউকে ছোট বড় ভাবি না, প্রতিটা মানুষের মধ্যে সমান পরিমাণে বুদ্ধি আছে। আমরা ভাবি, দেখবেন বাথরুমে ঢুকে যখন আমরা স্নান করছি বা আরও কিছু করছি, তখন মনের মধ্যে একটা চিন্তা আসছে, রে করলে ভালো হতো। আবার যখন বিছানায় ঘুমোতে যাচ্ছি তখন আমাদের চিন্তা আসছে। অর্থাৎ এই চিন্তাগুলো কিন্তু সঠিক। যারা সফল মানুষ তারা সেই বাথরুম থেকে বেরিয়ে বিছানা থেকে নেমে সঠিক চিন্তাটাকে লিখে ফেলে এবং সেটাকে বাস্তবায়িত করে। আইডিয়াটা মাথার মধ্যে যত সুন্দরই থাক না কেন, আপনি যতক্ষণ না প্র্যাকটিক্যালি সেটাকে প্রয়োগ করবেন আপনি জীবনে বড় হতে পারবেন না। কারণটা কি, আইডিয়া হয় একসময় পুরনো হয়ে যাবে বা আপনার আইডিয়াকে কেউ কাজে লাগিয়ে সে ওই জায়গায় পৌঁছে যাবে। সো আজ থেকে আপনার মনের মধ্যে যদি কোনো আইডিয়া আসে, বিজনেস সংক্রান্ত ব্যাপারে যদি কোনো আইডিয়া আসে, সেটাকে যত দ্রুত সম্ভব বাস্তবায়িত করুন। আশা করি আজকের আলোচনায় আমি আপনাদের বোঝাতে পেরেছি যে বিজনেসের দশটি মূল স্তম্ভ কী। যদি আপনাদের আলোচনাটি ভালো লাগে দয়া করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক আমার পরবর্তী ভিডিও দিতে সাহায্য করে, অনুপ্রাণিত হই আমিও। আমিও আপনাদের কাছে মোটিভেশান চাই, মোটিভেশান একটু ভালোবাসা দিয়ে আপনাদের পরিবারের একজন অংশীদার করে নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।